আপনি কি জিরো থেকে হিরো হতে চান? অর্থাৎ পরিবার সংসারে কি আপনার অনেক অভাব অনটন সদা সর্বদাই লেগেই থাকে? দুঃখ কষ্ট কোনো অবস্থাতেই আপনি পরিবার সংসার থেকে দূরীভূত করতে পারছেন না, উন্নতি পাচ্ছেন না, যে কাজের মধ্যেই হাত দেন শুধু অবনতির দিকেই যাচ্ছেন, কোনো অবস্থাতেই পরিবার সংসারে শান্তি আপনি আনতে পারতেছেন না, শুধু চতুর্দিক থেকে অন্ধকারচ্ছন্নই বিরাজ করছে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অনেক হতাশার মধ্যে পড়ে আছেন, টেনশনের মধ্যে পড়ে আছেন। এরকম একটা তাসবিহ হাতে নিয়ে একদম আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে মাত্র 33 বার আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক শক্তিশালী দুইটি সিফতে নামের জিকির আপনি এই নিয়মে করতে থাকুন, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই দেখবেন যদি আমলটা একদম মনোযোগ দিয়া করতে পারেন, ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আমলটা যদি হয়, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার জাদুকরী শক্তিশালী এই দুইটি সিফতে নামের উসিলায় আপনাকে আল্লাহ তাআলা জিরো থেকে হিরো বানিয়ে দিবে। এমনভাবে আপনার অভাব অনটন দূরীভূত হয়ে উন্নতি শুরু হবে, জীবনে কোনোদিন আপনি অভাব অনটন আর চোখে দেখবেন না। চতুর্দিক থেকে বৃষ্টির মতো আল্লাহ তাআলা গাইবী রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবে। নদীর জোয়ার যেরকম ভাবে আসতে থাকে খুব দ্রুত গতিতে, এরকম ভাবে আপনার উন্নতি হওয়াটা শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, একদম শক্তিশালী আল্লাহ তাআলার দুইটি গুণবাচক সিফত নামের জিকির ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে কিভাবে আপনারা করবেন আমি ইনশাআল্লাহ নিয়ম কানুনটা বলে দিচ্ছি, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই দুইটি সিফতে নামের জিকির এক ব্যক্তি করে কোটিপতি পর্যন্ত হয়েছে। একজন আল্লাহর বান্দা যার নাম ছিল মুহাম্মদ বিন ইউসুফ। মুহাম্মদ বিন ইউসুফ সে ছিল একজন পশ্চিমা, ইসলামের ছায়াতলে আসার আগে সে কিন্তু একজন মারাত্মক ধরনের ক্রিমিনাল ছিল। অর্থাৎ ইসলাম গ্রহণ করার আগে সে কুকর্মে লিপ্ত ছিল, সে গাঁজা খেত, মদ খেত, পেন্সিডেল খেত, এই সমস্ত যেগুলো ইসলামের নিষেধাজ্ঞা জিনিসগুলো রয়েছে এই সমস্ত জিনিসগুলো সে পান করত, ব্যবহার করত। একদিক দিয়ে সে এই সমস্ত খারাপ কাজগুলোর মধ্যে লিপ্ত ছিল, অন্য দিক দিয়ে আর্থিকভাবে অনেক অভাব অনটনের মধ্যে ছিল, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়েছিল, হতাশার মধ্যে পড়ে গিয়েছিল। কোনো অবস্থাতেই আর্থিক উন্নতি সে পাচ্ছিল না। দেখেন, একজন বুজুর্গের কাছে গিয়ে সে শুনতে পারল, এই সমস্ত কুকর্মগুলো ছেড়ে দিয়ে তুমি যদি ইসলামের ছায়াতলে আসতে পারো, আল্লাহ তাআলা এক তো তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, দ্বিতীয়ত তুমি যে টেনশনে আছো, তুমি যে দুশ্চিন্তার মধ্যে আছো, আর্থিকভাবে তোমার উন্নতি হচ্ছে না, আল্লাহ তাআলা উন্নতির ব্যবস্থা করে দিবে। ঠিক হয়ে দেখা গিয়েছে সে ওই বুজুর্গের কথা অনুযায়ী ইসলামের ছায়াতলে এসে গেল, অর্থাৎ সে মুসলমান হয়ে গিয়েছে এবং কোরআন শরীফ সে সদা সর্বদাই পড়ার চেষ্টা করে কোরআন শরীফ পড়তে থাকে। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফতি নাম, যে নামগুলো আজকে আমি আপনাদেরকে পাঠ করায় দিব, এই নামগুলো সে সদা সর্বদাই একদম মনোযোগ দিয়া ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হয়ে চোখ বন্ধ করে জপতে তাকে কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা তাকে কোটিপতি বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্য আসুন আমলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা আমলটা করবেন। একদম পিওর পাওয়ারফুল সময় হলো ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে এই সময় আমল করলে সাথে সাথে কবুল হয়ে যায়। সুতরাং এই জন্য আসুন কিভাবে আমলটা করবেন নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আমলটা করতে হলে তাড়াতাড়ি আপনাকে সুবহে সাদিকের আজান দিলে ঘুম থেকে উঠতে হবে। সুতরাং আপনি যদি ঘুম থেকে দেরি করে ওঠেন তাহলে আমলটা করে আপনি শেষ করতে পারবেন না, ফজরের ফরজ নামাজের সময় আপনার চলে যাবে। এই জন্য আগে ভাগে আজান দেওয়ার সাথে সাথে ফজরের উঠতে হবে। উঠে আপনার হাজতকে সেরে আপনি একবার মিসওয়াক করে নেবেন। মিসওয়াক করার পরে আপনাকে অবশ্যই সুন্নত তরিকায় ওযু করতে হবে। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে ওযুর শেষে আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা খুব মনোযোগ দিয়ে একবার পাঠ করে নেবেন এরকম ভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে সর্বপ্রথম ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে এক নম্বরে চোখ বন্ধ করবেন এবং আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মোতাবজ্জ হবেন। আপনার মনের যে জ্বালা যন্ত্রণা আছে, দুঃখ কষ্ট আছে, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, আপনি টেনশনের মধ্যে পড়ে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, আপনি উন্নতি পাচ্ছেন না, এত পরিমাণ উন্নতি আপনার হওয়া দরকার, এই সবগুলো কথা আপনি উন্নতি পাচ্ছেন না, দিন দিন অবনতির দিকে আপনি চলে যাচ্ছেন। এই সমস্ত কথাবার্তাগুলো অন্তরে ঝাগাতে হবে। এরপরে আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাওয়ারফুল ছোট একটি দুরূদ শরীফ মাত্র 11 বার পাঠ করবেন, একদম ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে। এরকম ভাবে তাসবিহটা হাতে নিয়ে আপনি এই দুরূদ শরীফটা পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। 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 11 বার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে 1 নম্বরে আপনি তওবায়ে নাসুহার একটি দোয়া পাঠ করবেন তিনবার, জীবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্য। এরকম ভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে খুব মনের গভীর থেকে মনোযোগ দিয়া আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক যে শক্তিশালী জাদুকরী সিফতি নাম রয়েছে, যেগুলো পাঠ করলে আপনি জিরো থেকে হিরো হতে পারবেন, অনেকেই কিন্তু হয়েছে। এর 1 নম্বর নামটি হলো, 1 নম্বরে আল-হাদি, অর্থাৎ হেদায়াতকারী, আপনাকে পথ দেখাবে, আর অন্ধকারের পথ থেকে আপনাকে আলো দিকে নিয়ে যাবে। যেটা আপনার মনের মধ্যে থাকবে সেটাই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূর্ণ করবে। এজন্য আপনি উন্নতি পাচ্ছেন না, গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা আপনাকে গ্রাস করে নিচ্ছে। সুতরাং আপনি 1 নম্বরে ইয়া হাদিয়ু বলেন, ইয়া হাদিয়ু, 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 এক নম্বর এটা। এরপরে দুই নম্বরে আল কাদিরু, অর্থাৎ ইয়া কাদিরু, কাদির শব্দের অর্থ হইল শক্তিশালী। সমস্ত শক্তিকে একসাথে করলে যতটুকু শক্তি হবে, এর চাইতেও কোটি কোটি গুণ বেশি শক্তি আল্লাহ তাআলা রয়েছে। আল্লাহর শক্তির কোনো তুলনাই করা যায় না। এই জন্য এই গুণবাচক শক্তিশালী নামটি খুব মনের গভীর থেকে 41 বার পাঠ করবেন। ইয়া কাদিরু, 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 ইয়া কাদিরু। এরপরে আপনি সর্বশেষে আবারও সেই দুরূদ শরীফটি 11 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। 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 আল্লাহু আকবার। এরপরে আপনি সর্বশেষে মনের গভীর থেকে একটি মোনাজাত করবেন, সংক্ষিপ্ত মোনাজাত করবেন, সংক্ষিপ্তভাবে ফরজ নামাজের আগে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এক নম্বরে বলবেন, আল্লাহ দেখো, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, যাতে ফরজ নামাজের সময় শেষ না হয়ে যায়, আগে ভাগে উঠে গো আল্লাহ আমলটা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করে, ইস্তেগফারটি পাঠ করে, আল্লাহ গো তোমার শক্তিশালী গুণবাচক দুইটি সিফতি নামের জিকির আমরা করেছি। তুমি তো বলেছো এই দুইটি নামের জিকির করলে একজনকে জিরো থেকে হিরো বানিয়ে দাও, তোমার নবীজি বলেছেন। মাওলা গো, এত শক্তি রয়েছে তোমার এই দুইটি গুণবাচক সিফতি নামের মধ্যে, তুমি আমাদের এক নম্বরে জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে আমাদেরকে তুমি অভাব অনটন দূরীভূত করে, দুঃখ কষ্ট দূরীভূত করে, হতাশা দূরীভূত করে, ইনকামের মধ্যে বরকত দিয়া দাও। ইনকাম করছি, ব্যবসা করছি, উন্নতি পাচ্ছি না, উন্নতি হচ্ছে না, নিজেও করছি, আরো সাথে অনেকেই করছে, পরিবার সংসারের কিন্তু উন্নতির কোনো ব্যবস্থা হচ্ছে না, উন্নতির ব্যবস্থা করে দাও। এরকম ভাবে অনেক অভাব অনটনের মধ্যে আছি গো, সব কিছু দূরীভূত করে দাও, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। যত সমস্যা রয়েছে বলবেন। অনেকের চাকরি হয় না, চাকরির জন্য বলতে হবে আল্লাহ অনেক পড়াশোনা করেছি চাকরি হচ্ছে না, অনেকের চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, অনেকের অভাব, অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বতে, অনেকের সন্তান সন্ততি অবাধ্য হয়ে গিয়েছে। যার যে সমস্যা রয়েছে একটা একটা করে বলতে হবে। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে প্রিয় দিনী ভাই এবং বোন, কষ্ট করে হলেও আগে বাগে উঠে, আবারও বলছি, আগে বাগে উঠে ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে অবশ্যই আপনি 41 বার জাদুকরী শক্তিশালী আল্লাহ তাআলার দুইটি গুণবাচক সিফতে নামের জিকির আজীবন পর্যন্ত করুন, ইনশাআল্লাহ দেখবেন কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিয়েছে। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো। ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে, আল্লাহর স্বার্থে, নবীর স্বার্থে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আমল শিখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।